নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জেনে নেব বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রীদের বাস্তবের স্বামীদের সম্পর্কে। আপনারা যদি এই সকল জনপ্রিয় অভিনেত্রীদের বাস্তবের স্বামীকে তা জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নম্বর 1, ইপসিতা মুখার্জি। স্টার জলসার এক্কা দোক্কা ধারাবাহিকে মৃত্তিকার চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী ইপসিতা মুখার্জি। অভিনেত্রী ইপসিতা মুখার্জির স্বামী হলেন অভিনেতা অর্ণব ব্যানার্জি। অভিনেত্রী ইপসিতা মুখার্জি এবং অভিনেতা অর্ণব ব্যানার্জি 2022 সালের জানুয়ারি মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। নম্বর 2, সোমাশ্রী ভট্টাচার্য। জি বাংলার মন দিতে চাই ধারাবাহিকে কোয়েলের চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী সোমাশ্রী ভট্টাচার্য। অভিনেত্রী সোমাশ্রী ভট্টাচার্যের স্বামী হলেন শুভময় মিত্র। অভিনেত্রী সোমাশ্রী ভট্টাচার্য এবং শুভময় মিত্র 2022 সালের জুন মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। নম্বর 3, প্রীতি বিশ্বাস। স্টার জলসার ধুলোকণা ধারাবাহিকে মৃন্ময়ীর চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী প্রীতি বিশ্বাস। অভিনেত্রী প্রীতি বিশ্বাসের স্বামী হলেন অভিনেতা রাহুল মজুমদার। অভিনেত্রী প্রীতি বিশ্বাস এবং অভিনেতা রাহুল মজুমদার 2020 সালের 10ই ফেব্রুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। অভিনেতা রাহুল মজুমদার বর্তমানে স্টার জলসার হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে শঙ্করের চরিত্রে অভিনয় করছেন। নম্বর 4, মিমি দত্ত। জি বাংলার জয়ী ধারাবাহিকে কৃষ্ণার চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী মিমি দত্ত। অভিনেত্রী মিমি দত্তের স্বামী হলেন অভিনেতা ওম সাহানি। অভিনেত্রী মিমি দত্ত এবং অভিনেতা ওম সাহানি 2021 সালের 3রা ফেব্রুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। নম্বর 5, দেবপর্ণা পাল চৌধুরী। স্টার জলসার মেয়েবেলা ধারাবাহিকে চাঁদনির চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী দেবপর্ণা পাল চৌধুরী। অভিনেত্রী দেবপর্ণা পাল চৌধুরীর স্বামী হলেন শুভ্রজ্যোতি পাল চৌধুরী। অভিনেত্রী দেবপর্ণা পাল চৌধুরী ও শুভ্রজ্যোতি পাল চৌধুরী 2020 সালের 30শে জানুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। নম্বর 6, শম্পা বন্দ্যোপাধ্যায়। সান বাংলার alor thikana ধারাবাহিকে বৈশাখী গুহর চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী শম্পা বন্দ্যোপাধ্যায়। অভিনেত্রী শম্পা বন্দ্যোপাধ্যায়ের স্বামী হলেন অভিনেতা সাগ্নিক চ্যাটার্জি। অভিনেত্রী শম্পা বন্দ্যোপাধ্যায় এবং অভিনেতা সাগ্নিক চ্যাটার্জি 2016 সালের 6ই মার্চ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। অভিনেতা সাগ্নিক চ্যাটার্জি বর্তমানে স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে স্বাক্ষর চরিত্রে অভিনয় করছেন। নম্বর 7, শ্রুতি দাস। জি বাংলার রাঙাবউ ধারাবাহিকে প্রধান নায়িকা পাখির চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী শ্রুতি দাস। অভিনেত্রী শ্রুতি দাসের স্বামী হলেন স্বর্ণেন্দু সমাদ্দার। অভিনেত্রী শ্রুতি দাস এবং স্বর্ণেন্দু সমাদ্দার 2023 সালের 9ই জুলাই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। নম্বর 8, পায়েল সেনগুপ্ত। স্টার জলসার তোমাদের রানী ধারাবাহিকে শ্রেয়ার চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী পায়েল সেনগুপ্ত। অভিনেত্রী পায়েল সেনগুপ্তর স্বামী হলেন দেবরঞ্জন ভট্টাচার্য। অভিনেত্রী পায়েল সেনগুপ্ত এবং দেবরঞ্জন ভট্টাচার্য 2024 সালের ফেব্রুয়ারি মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়।
নম্বর 9, স্নেহা চ্যাটার্জি। জি বাংলার কার কাছে কই মনের কথা ধারাবাহিকে বিপাশা সেনের চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী স্নেহা চ্যাটার্জি। অভিনেত্রী স্নেহা চ্যাটার্জির স্বামী হলেন সংলাপ ভৌমিক। অভিনেত্রী স্নেহা চ্যাটার্জি এবং সংলাপ ভৌমিক 2016 সালের 11ই মে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। নম্বর 10, অলকানন্দা গুহ। স্টার জলসার ইরাবতীর চুপকথা ধারাবাহিকে টিয়া ব্যানার্জির চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী অলকানন্দা গুহ। অভিনেত্রী অলকানন্দা গুহর স্বামী হলেন মনোজিৎ মজুমদার। অভিনেত্রী অলকানন্দা গুহ এবং মনোজিৎ মজুমদার 2021 সালের 20 ফেব্রুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। নম্বর 11, ঋতুরাই আচার্য। বর্তমানে জি বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিকে মেহেন্দির চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী ঋতুরাই আচার্য। অভিনেত্রী ঋতুরাই আচার্যর স্বামী হলেন অরুণ মুখার্জি। অভিনেত্রী ঋতুরাই আচার্য এবং অরুণ মুখার্জি 2018 সালের 15ই ডিসেম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। নম্বর 12, তৃণা সাহা। স্টার জলসার খড়কুটো ধারাবাহিকে গুনগুনের চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী তৃণা সাহা। অভিনেত্রী তৃণা সাহার স্বামী হলেন অভিনেতা নীল ভট্টাচার্য। অভিনেত্রী তৃণা সাহা এবং অভিনেতা নীল ভট্টাচার্য 2021 সালের 4 ফেব্রুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। নম্বর 13, কৌশাম্বী চক্রবর্তী। বর্তমানে জি বাংলার fulki ধারাবাহিকে পারমিতার চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী। অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর স্বামী হলেন অভিনেতা আদৃত রায়। অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী এবং অভিনেতা আদৃত রায় এই বছর অর্থাৎ 2024 সালের 9ই মে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। নম্বর 14, শ্রীপর্ণা রায়। জি বাংলার কড়ি খেলা ধারাবাহিকে পারমিতা গাঙ্গুলির চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী শ্রীপর্ণা রায়। অভিনেত্রী শ্রীপর্ণা রায়ের স্বামী হলেন শুভদীপ ভট্টাচার্য। অভিনেত্রী শ্রীপর্ণা রায় এবং শুভদীপ ভট্টাচার্য 2023 সালের নভেম্বর মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। নম্বর 15, বাসবদত্তা চ্যাটার্জি। জি বাংলার কার কাছে কই মনের কথা ধারাবাহিকে সুচরিতার চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী বাসবদত্তা চ্যাটার্জি। অভিনেত্রী বাসবদত্তা চ্যাটার্জির স্বামী হলেন অনির্বাণ বিশ্বাস। অভিনেত্রী বাসবদত্তা চ্যাটার্জি এবং অনির্বাণ বিশ্বাস 2018 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তাহলে বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনাদের প্রিয় ধারাবাহিকের নাম কমেন্টে জানাবেন।